কি ভাবছো ভিডিওর শুরুতেই আজকে অন্যরকম সিনারিও কেন? আজ আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আর কেন এসেছি, কবে যাব, এই সব বৃত্তান্ত কিন্তু ভিডিওর মধ্যেই পেয়ে যাবে, তাই স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এই যে এই দেওয়ালটা দেখতে পাচ্ছ, যেখান থেকে ঘুঁটে দেওয়া আছে দেওয়ালে, সেইখান থেকে কিন্তু আমাদের বাড়িটা শুরু হচ্ছে। তবে এটা আমার বাবার বাড়ি বলে ভুল করে বসো না, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। আমি, আমার বাবা, আমার ঠাকুর বাবা, আমরা সবাই কিন্তু শহুরে মানুষ। অ্যাকচুয়ালি আমরা সকলেই কিন্তু বহরমপুর টাউনেই জন্মেছি, তবে আমার বিয়ে হয়েছে গ্রামাঞ্চলে। হয়তো ভাবছো বকবক করতে করতে ভুলেই গেলাম আর বাড়ি ছাড়িয়ে চলে গেলাম, তবে সেটা কিন্তু একদমই নয়। এখনও কিন্তু আমরা বাড়ির শেষ প্রান্তে পৌঁছইনি। বাড়ির শেষ প্রান্তেই কিন্তু আমাদের বড় একটা মেন এন্ট্রান্স রয়েছে, আর এই হচ্ছে সেই মেন গেট। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। আমার শ্বশুররা তিন ভাই। আমার শ্বশুরমশাই হচ্ছে সব থেকে বড়। আমার শ্বশুরমশাই কিন্তু বহরমপুরেই থাকেন, সেখানেও একটা বাড়ি রয়েছে যেখানে আমরা থাকি আর কি। আর এখানে রয়েছেন আমার দুই কাকা শ্বশুর আর ঠাকুমা শাশুড়ি। আর কাজের সূত্রেই কিন্তু আমার শ্বশুরমশাই এই গ্রামের বাড়ি ছেড়ে বহরমপুরে গিয়ে থাকেন, তাও প্রায় কুড়ি বছর হতে চলল। তবে আমরা মাঝে মধ্যেই কিন্তু গ্রামের বাড়ি আসি আর এখানে থাকি।
ওই মোড়াতে বসবে।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরের উঠোনটা। না না, এই একটাই উঠোন আছে ভেবো না, আরও দুটো উঠোন আছে কিন্তু। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে সব দেখাচ্ছি। আর এই যে এই হচ্ছে আমাদের বাড়ি। দোতলা বাড়ি হলেও কিন্তু বাড়িটা সম্পূর্ণ মাটির। আর প্লাস্টার ছাড়া এই দিকের যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো কিন্তু পরে বানানো হয়েছে। এই ঘরগুলো কিন্তু মাটির নয়। এই যে এই দিকে রয়েছে গোয়াল ঘর। চলো গোয়াল ঘরটা তোমাদের একটু ঘুরিয়ে আনি। আর এই পেছন দিকটাতেও রয়েছে বেশ কিছুটা জায়গা। আর ওই যে গরুগুলো দেখতে পাচ্ছ, ওখানকারই কয়েকটা গরু আমাদের বাড়ির রয়েছে। চলো তোমাদের এবার আমাদের রান্নার চালাটা দেখাই। আমাদের বাড়ির প্রথম যে উঠোনটা তোমাদের দেখালাম, সেই উঠোনটাতে কিন্তু প্রচুর তুলসী গাছ রয়েছে। তুলসী গাছ রয়েছে বলাটা ভুল হবে, বলতে পারো তুলসীর চাষ রয়েছে। পরের যে উঠোনটা দেখাবো সেখানে কিন্তু বেশ কয়েক রকমের সবজি চাষ করা হয়েছে। এই যে পরপর তিনটে ঘর দেখতে পাচ্ছ, এই ঘরগুলোই কিন্তু পরে বানানো হয়েছে। এই ঘরগুলোই পাকা ঘর।
আর এই যে এইটা হচ্ছে আমাদের রান্নার চালা। গ্রামের বাড়ি এলেই কিন্তু আমি সবসময় এই মাটির উনুনে কাঠের জালেই রান্না করি। আর তোমাদেরকে আগেই বললাম, আর একটা উঠোনে অনেক রকমের সবজি লাগানো হয়েছে, এই সেই উঠোন। এই উঠোনটাও কিন্তু অনেকটা বড়। আর এবারে আমরা বাড়ির শেষ পার্টে চলে এসেছি। এইটাই হচ্ছে শেষ উঠোন। এখানে কিন্তু একটা বিশাল বড় ধানের গোলাও রয়েছে। আর ইনি হচ্ছেন আমার বড় কাকিমা শাশুড়ি। বাড়ির এই দিকের উঠোনটাতেই কিন্তু নারকেল গাছ, আম গাছ রয়েছে। বাড়ির এই গাছটার আম কিন্তু দারুণ খেতে হয়। আমাদের বাড়ি থেকে বেরোনোর কিন্তু টোটাল তিনটে গেট রয়েছে। আর ওদিকে দেখো আমার ছোট কাকা শ্বশুর খুব ব্যস্ত, আসলে দোকানে জিনিস কিনতে এসে খরিদ্দার ওয়েট করছে, সেই জন্য খুব ছোটাছুটি করছে। এই যে এইটা হচ্ছে আমাদের তিন নম্বর গেট। আর এবারে আসি আসল কথায়। এইবার কিন্তু আমরা একটা স্পেশাল অকেশনের জন্য এসেছিলাম। থুড়ি একটা নয়, দুটো। প্রথমত আজ তো হচ্ছে নবান, আর সেকেন্ডলি আমার মেয়েকে জ্ঞাতি ভাত দেওয়া হবে। অন্নপ্রাশনের পর এটা খাওয়ানো হয়, সেই জন্য। তবে জ্ঞাতি ভাতটা যদিও আজকে দেওয়া হবে না, এখন তো আমরা থাকছি। গ্রামের বাড়ি এলেই কিন্তু রান্নাবান্নাটা আমি করার চেষ্টা করি। আর নবান্নের দিন সকাল সকাল এসে এসেই কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছিলাম, কারণ এই দিন কিন্তু প্রচুর রকমের রান্না করতে হয়। এগারো রকমের তো ভাজাভুজি হয়, এছাড়াও সাহিত করে শাক আর পায়েসটা তো করতেই হবে। তাছাড়াও বানিয়েছিলাম বাঁধাকপির ঝাল, পাঁচ তরকারি, আলু ফুলকপির তরকারি, চাটনি। আর তোমাদের আগেই বললাম যে এখানে এলেই কিন্তু আমি এই মাটির উনুনে কাঠের জালে রান্না করি। বিয়ের পর প্রথম প্রথম কিন্তু মাটির উনানে কাঠের জালে রান্না করতে একটু অসুবিধা হতো, তবে আমার এটাতে রান্না করতে বেশ ভালো লাগতো, মানে বেশ ইন্টারেস্টিং একটা জিনিস। আগে তো কোনোদিন এভাবে করিনি, এখানে এসেই প্রথম কাঠের জালে রান্না করেছি। একটু কষ্ট হতো ঠিকই, কিন্তু খুব ভালো লাগতো। আমার ছোট কাকা শ্বশুরই কিন্তু আমার পাশে বসে বসে কাঠের জাল দিয়ে দিত আর আমি রান্না করতাম। তবে এখন একটু একটু শিখেছি। এই যে আমাদের গাছের বেগুন, এগুলোই কিন্তু ভাজা হয়েছিল। তোমাদের তো বলতে ভুলেই গেছি, মাছের ঝোলও হয়েছিল। আর সব রান্নাবান্না শেষে মাছের ঝোলটা আলাদা করে রান্না করা হয়েছিল। দেখো আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু রান্নাটা করেছিল। আর গ্রামের বাড়ি এসে রায়ও কিন্তু তার ছোট দাদুর কোলে চেপে বেশ ঘুরে বেড়াচ্ছে আনন্দ করে। তারপর আমি আর ছোট কাকিমা মিলে বাউস্তকে নবান্ন ভোগ দিয়ে বাড়ির সকলকে প্রসাদ দিয়ে তারপর আমরা খেয়েছিলাম।
নবান্নে কিন্তু আগেও এসেছি আমি গ্রামের বাড়িতে, কিন্তু এই রিচুয়ালসটা প্রথমবার আমি পালন করলাম। এই দিন নতুন চালগুড়ি দিয়ে কিন্তু সিন্নি বানানো হয়, আর সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, নবান্নের দিনটা কিন্তু এইভাবেই কাটিয়েছিলাম, আর প্রায় সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।